Hi friends, welcome back to my channel. তো এখন বাজছে ঘড়িতে বিকেল পাঁচটা। তো পাঁচটার থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি। তো হচ্ছে আজ আজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে সারাদিন মঙ্গলবার আমি নিরামিষ খাই। তো মঙ্গলবার আমার নিরামিষ খাই, তাই আজ সেরকম কিছু হ্যাঁ তো মানে রান্না বান্না হয়নি আর কি। তো আমি করেছিলাম আজকে পেঁপে, আলু আর সোয়াবিন ছোলা কলাই দিয়ে তরকারি। তো সেই রেসিপিটা আমি অবশ্যই আপলোড করব। তো তারপরে আর আজকে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে পুজো টুজো দিতে গেছিলাম বলে আজকে আর আর সেরকমভাবে মানে ভিডিও করা হয়নি, ওই জন্য বিকেলবেলা থেকে শুরু করছি। তো এখন পাঁচটা বাজে। আর যেন বৃষ্টি হয়েছিল, তো কখন বৃষ্টি হয়েছিল মানে জানি না, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখছি যে বৃষ্টি পড়েছে। আর আমাকে বললো আমার মেয়ে, মেয়ে বললো মা দেখো বৃষ্টি পড়েছে। তো তারপরে দেখছি বৃষ্টিটা পড়েছে সত্যি। তো খুব একটা মন দেখে মনে হচ্ছে খুব একটা বৃষ্টি হয়নি, মানে অল্পই হয়েছে। তো হলেও কিন্তু ভালোই হয়েছে। তো মানে খুব সেরকম বৃষ্টিটা হয়নি, তো হলেও মোটামুটি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা হওয়ার পর যেটা হয়েছে সেটা হলো গরমটা আরও বেশি লাগছে। তো দেখো এখনও কিছু হয়নি, এই সবে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে বৃষ্টিতে কিন্তু আমার এটা মানে এটা আমাকে বিরাট মন যায়, আমাকে কিন্তু ছাদে একটু উঠতে মন যায়। মানে বৃষ্টি হওয়ার পর মানে ছাদের উপরে যে মানে ছাদের উপরে ওই গাছের পাতার উপরে যে বৃষ্টির জলটা লেগে থাকে, আমাকে সেটা দেখতে খুব ভালো লাগে। আমাকে ছাদ উঠতেই হবে মানে বৃষ্টি পড়লে। তো সেটাই ভাবছি বৃষ্টি যাব, তারপরে এসেই আমি কাজ বাজ সারবো। তো চলো আগে ছাদ যাই, ছাদে একটু আমাকে থাকতেই হবে, নাহলে কিন্তু আমার মানে মনটা স্থির হবে না। তো ছাদ আমাকে যেতেই হবে। তো চলো ছাদ যাই, তোমাদেরকেও নিয়ে যাই। ছাদে সেরকম কিছু গাছ নেই আমাদের, আর আমাদের নিচেও জায়গা সেরকম নেই। তো যা হলো ছাদেও টুকিটাকি যা গাছ লাগানো আছে পুজোর জন্য, দু চারটা এমনি নিত্য ফুলের গাছ, তো ওগুলোই আছে, আর তার মতো আর কিছু নেই। তো চলো দেখে নাও। আর আমার মেয়ের জন্য কিছু গাছ লাগানো আছে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আমার মেয়ের জন্য আমি আবার কি গাছ লাগিয়েছি, তো চলো দেখে নাও। তো দেখো আমি ছাদে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ খুবই হালকা, মানে খুবই হালকা বৃষ্টি হয়েছে। তো দেখতে পাচ্ছ। আর দেখো ও ওইখানে কিন্তু আমাদের একটা পুকুর আছে, তো পুকুরে কিন্তু শালুক ফুল ফুটেছে প্রচুর পরিমাণে। তো দেখতে পাচ্ছ খুবই হালকা মানে সামান্য পরিমাণে বৃষ্টি পড়েছে, যার জন্য গরমটা আরও বেড়ে গেছে। তো দেখো এখানে দেখো আমাদের একটা আনারস গাছ আছে, এটা চার বছর আগে একটা আনারস হয়েছিল, এখনও পর্যন্ত আর হওয়ার নাম নেই। আর দেখো এটা হচ্ছে একটা নিত্য ফুলের না গাছ, মানে নয়ন ফুল মণি ফুলের গাছ। তো দেখো পাতাগুলো না কি পোকাতে খেয়ে নিচ্ছে, পাতাগুলো পোকাতেই খাচ্ছে, যার জন্য পাতাগুলো এরকম ছিঁড়া ছিঁড়া। তো এই দেখো এই হচ্ছে আমাদের গাছ। তো দেখো আমাদের কৃষ্ণ তুলসীর গাছ আছে, এই যে এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, আরও আছে। তো এই দেখো ইয়া তোমার গেঁদা ফুলের গাছ, আর এটা হচ্ছে গেঁদার গ্যান্দল পাতা আর গাছ। তো দেখো লতিয়ে লতিয়ে গেছে, আর নিচেও একটা আছে, নিচেরটা ঘন আর উপরেরটা এই সবে হচ্ছে। আর দেখো ওই দেখো কৃষ্ণ তুলসী আরও গাছ। আর এটা কি গাছ বলো তো?
তো যারা এটা কি গাছ বলো তো? তো থাক, আমি বলে দিচ্ছি, এটা কিন্তু কালমেঘ পাতার গাছ। যারা কালমেঘ পাতা গাছ দেখোনি তারা দেখে না, এটা হচ্ছে কালমেঘ পাতা গাছ। আরও আসছে প্রচুর, তো দেখাচ্ছি দাঁড়াও।
এটা অপরাজিতা ফুলের গাছ, এটা সাদা, মানে যে সাদা অপরাজিতাটা হয়, তো ওই অপরাজিতাটার ফুলের গাছ। তো নীলটা সাদাটার থেকেও নীলটা।
তো এই যে এই যে দেখো কালমেঘ গাছের বন আমাদের ছাদে। তো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সব কালমেঘ পাতার গাছ। আর এটা অপরাজিতা। আর বেশি তুলসী গাছ আছে, প্রচুর তুলসী গাছ আছে দেখছো। আর কত বড় বড় পাতা দেখো তুলসী গাছগুলোর। আর দেখো এই গাছগুলো কিন্তু আমার মেয়ের জন্য লাগানো। এটা কি গাছ বুঝতে পারছো? তো এই গাছগুলো কিন্তু আমার মেয়ের জন্য লাগানো। এটা কি গাছ চিনতে পারছো? এগুলো হচ্ছে ব্রাহ্মী শাকের গাছ। আর এই যে এটা, এটা কুলেখাড়া। তো এই দুটো আমার মেয়ের কাজে লাগে, ওই জন্য আমি লাগিয়েছি। তো বৃষ্টি পড়লে সত্যি আমার একটু ছাদে উঠতে মন যায়। এই গাছগুলোর উপরে যে জল পড়ে সেটা আমার খুব দেখতে মন যায়, তো ওই জন্য আমি বৃষ্টি পড়লে ছাদে চলে আসি। তো চলো সন্ধে হয়ে গেছে, এবার আমি নিচে যাব, চা করব, আর আমার মেয়েকেও খাওয়াতে হবে। তো চলো নিচে নেমে যাব এবারে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। এটা কিন্তু সকালে চা করা ছিল, মানে সকালে একটু চা ছিল তার জন্য এরকম রঙ। আমি কিন্তু এখনও পর্যন্ত দুধ অ্যাড করিনি, দুধটা অ্যাড করবো, এটাকে ফুটুক তারপর আমি দুধ অ্যাড করব। এটা সকালের চাটা ছিল বলে এরকম হয়েছে। তো দেখো চা ফুটে গেছে। তো এবার দিয়ে দেবো দুধ, এক হাফ কাপের বেশি দুধ। তো এটা আরও ফুটতে দেবো। তো দেখো চা হয়ে গেছে, এবার আমি চাটা নামা নামিয়ে নেবো।
তো দেখো আমি চা নিয়ে চলে এসেছি। তো দেখো করলাম দু কাপ চা, আর এখানে আছে এক কাপ চা। তো দেখো আমি আমার চা নিয়ে চলে এসেছি, আর এখানে চারটে বিস্কুট নিয়েছি, আর নিয়েছি নিমকি। তো চায়ের সাথে নিমকি খেতে আমার বিরাট মানে ব্যাপক লাগে, তো জন্য নিমকি নিয়েছি আর চা নিয়েছি। তো চলো এবারে এটাকে সেবা করব। তো তারপরে মেয়েকে পড়তে বস করাতে হবে।
তো দেখো বসে পড়েছি চা খেতে, আর আমার বর চলে গেছে কাজে, তো ওই জন্য চাটা রয়ে মানে রয়ে গেছে। তো নাহলে কিন্তু আমরা সবাই মিলেই চাটা খাই। তো আজকের চাটা ও আর খেলো না, চলে গেলো, তো ওই জন্য আমি একাই চা খেতে বসেছি। তো চলো আমি চা চাটা খেয়ে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, তো আমার পাশে থেকো। তো আর দেখো আমি যে চা খাচ্ছি, আমার মেয়ে কিন্তু ফাঁকে হাঁড়ি কড়াই উনুন গ্যাস সব নিয়ে বসে বসে খেলছে, ওই জন্য আমি একটু ভালোভাবে চাটা খেতে পাচ্ছি। আর না হলে কিন্তু ওই যে আবার ডাকছে, মা কি করছো, ওই যে ফাঁকে খেলছে বলে আমি একটু ভালোভাবে চাটা খেতে পাচ্ছি, নাহলে চায়ের কাপ নিয়ে চলে যাবে, এই নিয়ে চলে যাবে। তো দেখো বন্ধুরা, সেই যে চা খেয়েছি, তো চা খাওয়ার পর আর আর মানে ভিডিও করতে পারিনি, কারণ তারপরে খাবার দাবার হলো, আমার মেয়েকে খাওয়ালাম, পড়তে বস করালাম, তো এই সকল চক্করে আর মানে ভিডিওটা করা হয়নি। তো এখন সব কিছু কমপ্লিট। আমার মেয়েকে এখন আমি খাওয়াইনি, খাওয়াবো ওকে আমি ওই সাড়ে নটা পৌনে দশটা এরকম একটু রাত করেই খাওয়াই, একটু রাত করেই খাওয়াই, কারণ হচ্ছে তো মানে এবারে গোটা রাতটা এবারে ধরো দিনটা ছোট হচ্ছে, রাতটা বড় হচ্ছে, তো ওই মানে ওই কারণে একটু আমি রাত করেই খাওয়াই। তবে রাত বলতে বেশি রাত নয়, ওই সাড়ে নটা পৌনে দশটা মানে দশটার মাঝখানে আমি খাইয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমার সব কিছু এখন কাজ শেষ, খাবার দাবার হয়ে গেছে, মেয়েকে পড়ানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো এখন আমি দেখো এই যে শুয়েই আছি, তো শুয়ে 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 আছি, ওই জন্য ভাবলাম যে ভিডিওটা তো আমাকে আবার শেষ করতে হবে। আমি ভুলেই গেছিলাম যে আমার ভিডিওটা শেষ করা হয়নি জানো, তো ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। তো মানে এ তোমরা এবারে ভাববে যে আমি তো কুকিং চ্যানেলের মানে ভিডিও দিই, তো হঠাৎ করে আবার মানে ডেলি ব্লগ মানে ব্লগ দিচ্ছি। তো মানে তোমাদের মানে বলি যে আমার কিন্তু মানে সেই জবের থেকে আমি মানে জবের থেকে আমি ইউটিউব মানে আরম্ভ করেছি। তো আমার তো আগে সেরকম আমি আমার মানে ছোটো বয়সে যে একেবারে হাতে ফোন ছিল আমি কিন্তু মানে সেরকম থাকেনি। আমি এই মানে যখন উচ্চ মাধ্যমিক দিই তখনই আমার হাতে ফোন এসছে। তো তখন তখনও যে হাতে ফোন এসছে, তো এবার উচ্চ মাধ্যমিক তখন একটা পড়াশোনার চাপ ছিল আর ছিল, তো তখন ইউটিউবের ব্যাপারে আমি সেরকম জানতামও না যে ইউটিউবে এরকম ব্লগ করে কি এরকম ইনকাম করে। তো ইনকাম ইনকামের কথা বাদ দাও, মানে এরকম ব্লগ করে এরকম করে মানে এই সকল আমি কিছু জানতাম না। আর তখন ফোনটাও অত ঘাঁটা হয়নি, ওই একটু ফেসবুক টেসবুকে ঘাঁটা হতো, আর এমনি প্রাইভেট স্কুল টিউশনেতে আমার কেটে যেত। তো তারপরে মানে বিয়ের পর বিয়ের প্রথম প্রথম আমার জানতাম জানতাম না, তারপরে এবারে বিয়ের পর তো আর সে পড়াশোনার চাপ নেই। তো তারপরে যখন ফোন ঘাঁটতে ঘাঁটতে যখন মানে এই ইউটিউবে তখন তখন ইউটিউবটা দেখা শুরু হলো, তখন যখন একে একে তোমার ভিলেজ লাইফস্টাইল, ভিলেজ লাইফস্টাইল টিনা, যেটা এখন টিনার ব্লগ হচ্ছে, তারপর এম এস ফ্যামিলি, তারপরে প্রীতিস ব্লগ, এই যে এগুলো এগুলো তো তোমরা নিশ্চয়ই জানো। তো যখন তাদের ব্লগ দেখতাম তো তখন মানে তারা এই যে সংসারের কাজ দেখাচ্ছে, মানে এটা আমাকে খুব ভালো লাগতো। তো তখনই আমার মনে ইচ্ছা, মানে তখনই আমি মনে ইচ্ছা ইয়া করতাম যে আমিও তাহলে, মানে আমারও তখন সেই জিনিসটা খুব ভালো লেগেছিলো যে আমিও, মানে তখন থেকে একটা মনে সুপ্ত বাসনা ছিল এই ব্লগ করা। কিন্তু ব্লগ করা সুপ্ত বাসনা তো ছিল, কিন্তু এই যে ক্যামেরার সামনে, মানে এখন তোমাদের সাথে কথা বলছি, কিন্তু এই যে মনের একটা প্রথম প্রথম ভাবনা যে ক্যামেরার সামনে একা একা আবার কীরকমভাবে এরকম কথা বলবো, তো ওইরকমভাবে মানে খুব লজ্জা পেতাম। তো এখনও পর্যন্ত কিন্তু আমি এই ক্যামেরার সাথে এতটা মানে আমি এই ফিল্ড হয়ে যাইনি এখনও পর্যন্ত। আমার মানে কেমন লাগে, লজ্জা লজ্জাই লাগে। তো তাও মানে আগের থেকে অনেকটাই ইয়ে হয়েছি, তো আস্তে আস্তে আরও হব। তো আর দেখো এখন তো আবার হ্যাঁ, যেটা মেন কথা যে আমার ডেলি লাইফস্টাইলে কিন্তু প্রথম থেকে আমার ইচ্ছে ছিল, কিন্তু এবারে ও তারপরে বললাম যে লজ্জা লাগতো ক্যামেরার সামনে কীভাবে কথা বলবো আর বলবো, তো ওই জন্য তো তখন থেকে করা হয়নি। তারপরে ধরো তারপরে আমার মেয়ে যা হলো, তো তারপরে তারপরেও আমার মানে ইচ্ছে ছিল যে আমি তাহলে এ একটা চ্যানেল আমাকে খুলতেই হবে। মানে আমার খুব এই জিনিসটা মানে আমাকে টানতো যে মানে এরকম করছে আর করছে, মানে বিরাট আমাকে ভালো লাগতো। তো এবারে মেয়েকে নিয়ে তো ডেইলি লাইফস্টাইলের ভিডিও দেওয়া মানে আমার পক্ষে কারা পারে না পারে আমি জানি না, তাদের মানে তারা কীভাবে করে, কিন্তু আমার পক্ষে একদমই সম্ভব নয়। মানে ডেইলি লাইফস্টাইলে ডেলি ডেলি প্রতিদিন ভিডিও দেওয়া, আর শুধু তো ভিডিও করলেই নয়, ভিডিও করাতে অনেক কিছু ইয়া থাকে, এডিট করা, থাম্বনেল, টাইটেল, মানে অনেক কিছু, আর প্লাস তারপরে মেয়ের পেছনে, তো এটা সম্ভব নয় ডেলি লাইফস্টাইলে লাইফস্টাইলে। তো ওই জন্যই আমি কুকিং চ্যানেলে খুলেছিলাম, কিন্তু হলো ওই যে আমার একটা ডেলি লাইফস্টাইলের আমার মানে মানে ভীষণ ইচ্ছা ছিল ডেলি লাইফস্টাইলে, তো ওই জন্যই ভাবছি যে এই এই কুকিং চ্যানেলের ভিতরেই আমার ইচ্ছাটা একটু পূরণ করি। তো ওই জন্যই মাঝে মধ্যে আর কি ডেলি লাইফস্টাইলের মতন ভিডিও দিচ্ছি। তো তো অনেক কিছু বলা হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতন এই এই পর্যন্তই। তো পরবর্তীতে আমি কিন্তু এই নিরামিষ যে রেসিপিটা আজ বানিয়েছি, তো ওটা অবশ্যই আমি ভিডিওটা ছাড়বো, তো তোমরা দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। তো তাহলে টাটা।